আর নারী যারা হবে তাদের চলন হবে সংযমী। নারী যারা হবে তাদের পায়ে মা পায়ের তালু থেকে নিয়ে মাথার তালু পর্যন্ত ঢাকা থাকবে। জোরে বল, বেদ বলছে এটা। নারী যারা হবে তাদের পায়ের তালু থেকে নিয়ে মাথার তালু পর্যন্ত ঢাকা থাকবে। নারী যারা হবে হেলে দুলে রাস্তাতে যাবে না। নারী যারা হবে পা যুগলের দিকে তাকিয়ে তাকিয়ে আস্তে আস্তে কদম তুলে তুলে ফেলবে। আহ, কি সুন্দর কথা গো। হ্যাঁ, কিতাবগুলো যদি আমরা যদি পড়ে মেনে নিতে পারি জীবন ধন্য হয়ে যাবে না? বলছে নারী কোন দিকে তাকিয়ে চলবে? পদযুগলের দিকে। নারী কদমগুলো আস্তে আস্তে করে তুলে ফেলবে, নারীর চলন হবে সংযমী। সুবহানাল্লাহ বলে। আহ, এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন যে নারী চলবে সংযমী। যে নারী হিলে দুলে চলবে হরিণের মতো এদিক ওদিক তাকাবে, তাকায় না তাকায় না হরিণ? হরিণ দেখেছেন? হ্যাঁ, হরিণ দেখবেন একবার এদিকে একবার ওদিকে। আমি দেখেছি, আমি রাজস্থান, আপনাদের দুয়া রাজস্থান জামিয়া আশফাকে পড়াশোনা করতাম, একদম জাজুলাই বাসনির পাশে যে মাদ্রাসাটি, ওখানে পড়াশোনা করেছি আমি। তো এই মরুভূমিতে সপ্তাহে একদিন বেড়াতে যেতাম, মানে সপ্তাহে একদিনই মাদ্রাসা থেকে বের হতে দিত আমাকে, আমাদেরকে সকল ছাত্রকে। বৃহস্পতিবার দিন যে ছুটি হতো মাদ্রাসা, তো প্রচুর হরিণ ওখানে দেখতে পেতাম। তো এত চালাক বুঝলেন, ও ও ডানে বামে দেখতে আছে সব সময়। তো বেদে হরিণের লুকমা দিয়ে বলেছে যে নারী হরিণের মতো এদিক ওদিক তাকাবে আর চলবে, ওই নারী যে নারী হেলে দুলে চলবে, যার চলন দিয়ে অন্য কোন যুবককে আকৃষ্ট করার চেষ্টা করবে, যার চলনে অন্য কোন পুরুষকে আকৃষ্ট করার চেষ্টা করবে, পৃথিবীতে ওটা নারী নয়, ওটা হচ্ছে ধূর্ত শগুনের মতো। কিসের মতো? ধূর্ত শগুন। ওরা ওরা নারী কিসের? আহ, এত বড় কথা সনাতন ধর্মে বলেছে ওদেরকে ধূর্ত শগুন। যে নারী অন্য পুরুষকে আকৃষ্ট করে নিজের চলন দিয়ে, সেটা নারী নয়, এটা ধূর্ত শগুন। তাহলে নারী ঢেকে ঢুকে চলতে হবে না, চলতে হবে না? নারী মানেই ঢেকে রাখার জিনিস, তাদেরকে একটু ঢেকে ঢুকেই চলতে হবে। এটা সকল ধর্মের পণ্ডিতরাই বলে গিয়েছেন যে নারীদেরকে এই সম্মান রসুল যেহেতু দিয়ে দিয়েছে, সকল ধর্মের পণ্ডিতরাও বলে দিয়েছে নারী মানেই ঢেকে দেওয়া জিনিস। এখন যদি কেউ, আচ্ছা কেলা, এখন এখানে কেলা আমাকে খেতে দিয়েছিলেন, আপেলগুলো দেখলাম বিনানো আছে, লেবুটা কাটা আছে, আর কেলাটা খোসা সহ ছিল। কারণ কি গো?
হ্যাঁ, কেলাটা কিন্তু আমি খোসা ছাড়িয়ে খাইছি, আর আপেলটা বিনানোই ছিল। কেলা ওই যে বিক্রি করে দেখেন না রাস্তার ধারে, আচ্ছা কেলাগুলোকে সব বিনিয়ে নিয়ে যদি সাজিয়ে বসে বিক্রি হবে? নেবেন আপনি? নেবেন না। কেলা রাখতে গেলে আপনাকে খোসা সহ ছড়ি সহ ওখানে রাখতে হবে। খরিদ্দার গিয়ে দেখবে ঠিকঠাক আছে, বলে হ্যাঁ, কেলার ছড়ি উঠিয়ে নেবে, তাতে দশ টাকা বেশি লাগুক, তাই না? তাতে দশ টাকা বেশি লাগুক। আর যদি আপনি পাকামো করে বলেন যে একটু বিনিয়ে রাখি, খরিদ্দারের একটু সুবিধা হবে, এই বলে যদি সাজিয়ে রাখেন, একটা খরিদ্দারও নেবে না। নারী হচ্ছে ওই রকম, নারী যদি ঢাকা থাকে তাহলে ওই নারী ওপরে আল্লাহর রহমত হয়, এবং ওই নারী পুরুষের নজরে খুব ভালো দেখায়, এবং ওই নারী সর্বময় যেমন আপনার একটা কেলার আদর থাকে, না বিনানো থাকলে যেমন আদর থাকে, তেমনই ওই নারীর পুরুষের কাছে যত্নবান এবং আদরিণী হয়ে থাকে। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে যেটা ঢেকে রাখার জিনিস সেটা ঢেকিয়ে রাখতে হবে। এখন টাকাগুলো পকেটে, টাকাগুলো পকেটে, একটা সোনার ভালো হার আছে, চেন কাছে আছে, ওটাও যেতে যেতে সফর করবে, ওটাও রেখেছে আপনার ব্যাগের মধ্যে। এখন ওকে জিজ্ঞাসা করছে, হ্যাঁ আচ্ছা আপনি চেনটা কেন এর মধ্যে রেখেছেন? বলে চুরি হয়ে যাবে, যে চেনটা চুরি হয়ে যাবে। আর স্ত্রীটাকে রেখেছে কেমন করে জানেন তো? চুরি হওয়ার মতো করে রেখেছে। চুরিও হচ্ছে না, হচ্ছে না, হচ্ছে না, চুরিও হচ্ছে। বাজারে যাচ্ছে, এটা নতুন ওটা নতুন, সব কুড়াই করতে করতে দেখছে শাড়ি হলো নতুন, সুকেশ হলো নতুন, আলমারি হলো নতুন, ফ্রিজ হলো নতুন, তো স্বামীটাও নতুন করি অন্যজনকে নিয়ে ভাগছে, বুঝলেন। আর স্বামী গাড়ির গাড়ি টাকা বড় পরিশ্রম করে স্ত্রীকে দিচ্ছে, আর এ অন্য কাউকে নিয়ে ভেগে গেছে। দেখুন ফোন করে বলে, মৌলভী সাহেব একটা তাবিজ করে দেন না। বলে কি খবর? এই খবর। হ্যাঁ তুমি যে তাকে বিনানো কেলা করে দিয়েছিলে, অবস্থা তো হবেই। তাই একটু সাবধান থাকতে হবে। আল্লাহ পাক তিনি বলেছেন রিজাল কওমুনা নিসা, আমি আল্লাহ পুরুষদেরকে নারীর ওপরে হাকিম বানিয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে হাকিম আপনি ছেড়ে দিলে যেরকম হবে, হাকিম ছাড়বেন না খবরদার। পুরুষকে আল্লাহ হাকিম বানিয়েছে, নারী হ্যাঁ তোমাকে সম্মান দিয়েছে, যেমন করে বলেছে হুন্না লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহুন্না, আমি উভয় উভয়ের পোশাক তৈরি করেছি। নারীর পোশাক হচ্ছে স্ত্রী, স্ত্রীর পোশাক হচ্ছে স্বামী, আর স্বামীর পোশাক হচ্ছে স্ত্রী। এই আয়াতের ব্যাখ্যা করতে গেলে অধিকারের দিক থেকে এখানে সমান সমান অধিকার দেখা যায়, কিন্তু যখনই আপনি দেখতে যাবেন হাকিমই কাকে দিয়েছে, তো পুরুষকে দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল মা আমেনা হবে বলো আদর্শবান। তাহলে এখান থেকে আমরা মশলা পেলাম কয়েক কটা, যে বাজারে এইভাবে কোন ধর্মের কোন জায়গাতেই নারী কখনোই খোলামেলা বেড়াতে পারে না, সেটা মন্দির হোক, মসজিদ হোক, গির্জা হোক, মেলা হোক, পার্ক হোক, যাই হোক না কেন, সকল ধর্মের মানুষই বলেছে নারী খোলামেলা বেড়াতে পারবে না, ঢেকে বেড়াতে হবে। এবার আসেন
মা আমেনা তো সাদিয়া আমার নবী পাকের মা হবে, এটাও তারা বলে গেল। এই আপনার মানে নারীটার নাম হবে সুমতি, মানে আরবিতে হবে তার নাম আমেনা। ওই আমেনা মারা আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহকে পৃথিবীর জমিনে জন্ম দেবে। আপনার ওই যে নারীর সঙ্গে কি করে আপনার যে দেখাশোনা হলো, সিরিয়ার গবেষণা ছিল, আর আব্দুল্লাহকে ওই যে মারতে গিয়েছিল সিরিয়ার মানুষেরা,
ওই ঘটনাটা প্রত্যক্ষণ করছিল যিনি,
তার নাম ছিল আব্দুল ওয়াহাব বিন জরি, যিনি মা আমেনার পিতা ছিল। মা আমেনার পিতা তিনি ওই জঙ্গলে ব্যাপারটা দেখেছিল। মা আমেনার পিতা আব্দুল ওয়াহাব বিন জরি দৌড় দিয়ে আপনার আব্দুল্লাহর কাছে এসে গেল, ডাকলো, যুবক, যুবক তুমি একটু শোনো। যুবক গুটি গুটি পায়ে আব্দুল ওয়াহাব বিন জরির কাছে, আব্দুল ওয়াহাব বিন জরি বলছে, এ যুবক, এরা তোমাকে মারতে কেন এসেছিল? এরা কি তুমি এদের কি কি চিনো? যুবক বলল, না, এদেরকে আমি চিনি না। বলল, কে তোমাদেরকে বাঁচালো? ওরা কে হয় তোমার, তোদের কি কি চিনো? বলে না, উভয় পক্ষ কাউকে আমি আব্দুল্লাহ চিনি না। বলল, আচ্ছা যুবক, এ যুবক তোমার নাম কি? বলে আমার নাম হচ্ছে আব্দুল্লাহ। বলে বাড়ি কোথায়? বলে মক্কাতে। বাবার নাম কি? বলে আব্দুল মুত্তালিব। বলে তাই নাকি? বলে হ্যাঁ। বলে গোত্রের নাম আপনি বলবে? বলে গোত্রটির নাম হচ্ছে কুরাইশ। সঙ্গে সঙ্গে আব্দুল ওয়াহাব বিন জরির মনে একটা বিষয় জেগে উঠল, আমার বাড়িতে একটা কন্যা আছে, নাম হচ্ছে আমেনা খাতুন। রূপে গুণে যেমন সুন্দর তেমনই চরিত্রবান, তেমনই যেন তার চলাফেরা। আমি আব্দুল ওয়াহাব বিন জরি আমার মেয়ের একটা পাত্রের জন্য আমি যেন অনেক খোঁজাখুঁজি করেছি, কিন্তু আমার সুপাত্র আমি আমার নজরে দেখতে পাইনি। হঠাৎ করে এই ছেলেটার দিকে আমি দেখে এই কথা কেন আমার মনে পড়লো, ছেলেটির কি বিবাহ হয়েছে জিজ্ঞাসা করে বলল, কেমন করে জানেন? বলে আচ্ছা যুবক, তোমাকে একটা কথা জিজ্ঞাসা করব। বলল হ্যাঁ, আপনি জিজ্ঞাসা করতে পারেন। বলল, যুবক কিছু মনে করবে না? বলে না, কিছু মনে করব না। বলে যুবক তোমার কি বিবাহ হয়েছে? আব্দুল্লাহ নিজের দিকে মুখ করে বলেছিল না, আমার বিবাহ হয়নি। এ বিষয়ে আমাকে কেন বলেন? আমার তো বিবাহ হয়নি। কারণ আব্দুল্লাহ বিচলিত ছিলেন বিবাহ নিয়ে। আর ওবে সম্ভ্রান্ত নারীরা আব্দুল্লাহকে বিবাহের পায়গাম দিত, ডেকে ডেকে বলতো, আব্দুল্লাহ, এ আব্দুল্লাহ তুমি কি বিবাহ করবে? তোমাকে আমরা বিবাহের পায়গাম দিচ্ছি। আব্দুল্লাহ প্রত্যাখ্যান করতেন, মাটির দিকে তাকিয়ে বলতেন, এ বিষয়ে আমাকে কেন তোমরা বলো? আমার পিতার সঙ্গে কথা বলতে হবে, কারণ আমি আব্দুল্লাহ, পিতা যাতে রাজি হবে আমি আব্দুল্লাহ তাতে রাজি হবে, পিতা যাতে খুশি হবে আমি আব্দুল্লাহ তাতে খুশি হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। কিন্তু আমার ঘরের যুবকেরা বাপ একটা ঠিক করেছে, ছেলে একটা ঠিক করেছে, এমন হোক আপনার যুবক আছে বাবা জানতে পারেনি, মা জানতে পারেনি, বিবাহ করে নিয়ে আপনার বাড়িতে ঢুকছে।
বাপ বলছে কে রে? বলে বোমা। হ্যাঁ, এটা তোমার বোমা, কিছু বলবে না, পিঠে চামড়া বিনিয়ে দেবো। বাপকে বলছে তুই জান্নাত যাবি? বুখারী শরীফের হাদিসে রাসূলুল্লাহ সাহাবীদেরকে বলছে, এই সাহাবীরা, তোমরা কি আল্লাহকে খুশি করতে চাও? তো সাহাবীরা বলছে কে না খুশি করতে চায়? রাসূল বললেন আল্লাহকে যদি খুশি করতে যাও নিজের বাপকে খুশি করে দাও, আল্লাহ খুশি হবে। জোরে বলেন, কাকে খুশি করা লাগবে? বাপকে খুশি করা লাগবে।
আজ থেকে পনেরোশো বছর আগে আব্দুল্লাহ চরিত্র যদি এমন হয়, আজ থেকে পনেরোশো বছর আগে জাহেলিয়াতের যুগে যখন কোন নবী রাসূল ছিল না, তখন যদি নবীর চরিত্র, নবীর পিতার চরিত্রটা এমন হয়, বলেন তো আমাদের চরিত্রটা কেমন হওয়া দরকার আছে? কিন্তু দেখা যায় আমাদের মুসলমান নর নারী, মুসলমান যুবকেরা রাস্তা দিয়ে চলে, মুসলমান আপনার যুবতীরা রাস্তা দিয়ে চলে, দেখে মনে হবে কিয়ামত যেন খুবই কাছে এসে গিয়েছে।
আহ রাস্তা দিয়ে চলতে চলতে কিয়ামতের কথা মনে পড়ে না? পড়ে না? আহ যাদের কিয়ামতের আলামত পড়া আছে তাদের নিশ্চয় মনে পড়ে যাবে যে কিয়ামতের আলামত সবগুলো জাহির হয়ে গেছে, বেশি দিন থাকবে না গো এই পৃথিবী, আর বেশি দিন থাকবে না, একদম শেষ লগ্নে এই পৃথিবীটা শেষ লগ্নে। তাহলে দেখেন আমাদেরকে একটু সাবধান হতে হবে। একটা হিসাব বলবো সাবধান হওয়ার জন্য, খুব সুন্দর হিসাব। যেনারা ইসলামিক কিছু পড়াশোনা জানেন তিনাদেরকে বলছি, হিসাবটা বাড়িতে গিয়ে মিলাবেন। আদম আলাইহিস সালাম থেকে নিয়ে ঈসা রুহুল্লাহ পর্যন্ত যত মানুষের আগমন ঘটেছে, এর মধ্যে মুসলিম পার্সেন্টেজ এবং অন্য ধর্মের পার্সেন্টেজ কত?
তো একটা আনুমানিক খুব কম সংখ্যক মুসলিমের হিসাব পাওয়া যায়, কোন জামানাতে একটাও পাওয়া যায়, কোন সময়ে পৃথিবীতে মাত্র একটা মুসলিম পাওয়া যায়। দ্বিতীয় নম্বরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে নিয়ে তিনি তেষট্টি বছরের জিন্দেগি করলেন, ওই সময়টায় মুসলিম সংখ্যা একটা পুরোই মোটামুটি হিসাব পাওয়া যায়। কারণ বেদের মধ্যে আছে ষষ্ঠী সহস্র নবতিং চকরাম আরুস্মে সুদম্মহে। ওই সময়তে মক্কার জনগোষ্ঠী ছিল ষাট হাজার মতো। কত? বেদে বলেছে ষাট হাজার জনগোষ্ঠী ছিল। আর ওই ষাট হাজার জনের মধ্য থেকে যাকে আমরা পেয়েছিলাম তিনি হচ্ছেন চকোরাম। কোরাম শব্দটি সংস্কৃতি শব্দ। কোরাম শব্দের অর্থ হচ্ছে দেশ ত্যাগী, হিজরতকারী, যাকে আমরা হিজরতকারী বলি। কি বলি? হিজরতকারী। তো তারা বলেছে চকোরাম আর উসমিসুদমহে, আমাদের ষাট হাজার জনের মধ্য থেকে যিনি ছিলেন তিনি হচ্ছেন কোরাম মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে তখন জনগণ জনবস্তি মক্কার ষাট হাজার বলা হয়েছে, বাইরে কিন্তু আরো ছিল, বাইরে আরো ছিল, কিন্তু মুসলমানের সংখ্যা দুই হিজরি সতেরোই রমাজানে হাদিসে আসছে তিনশত তেরো জন। কতজন? তিনশত তেরো জন, যেটা বদরের যুদ্ধে, যেটা বদরের যুদ্ধে। ওখান থেকে নিয়ে বর্তমান পৃথিবীতে জনসংখ্যা আটশো কোটির প্লাস, আটশো কোটি প্লাস। পুরা পৃথিবীতে বর্তমান জনসংখ্যা আটশো কোটি প্লাস। আটশো কোটি মানুষের মধ্য থেকে মুসলিম জনসংখ্যা কত? কোন সংস্থা বলছে বত্রিশ পার্সেন্ট, কোন সংস্থা বলছে বাইশ পার্সেন্ট। কিছু সময় তো লুকিয়ে রাখা হয়তো, তো যাই হোক আমি বত্রিশই ধরে নিলাম। বত্রিশের মধ্য থেকে আটষট্টি পার্সেন্ট হচ্ছে অন্য ধর্মের মানুষ, আর বত্রিশ পার্সেন্ট হচ্ছে ইন্না দিনা ইন্দাল্লাহিল ইসলাম, ইসলাম ধর্মের মানুষ। তাহলে বলেন তো এই যে বত্রিশ পার্সেন্ট আটষট্টি পার্সেন্ট, একটু যদি আল্লাহর কে স্মরণ করে যেতে পারেন, রসুলের উপদেশ মেনে যেতে পারেন, খোদার কসম বলছি জান্নাতে যাবেন।
উড়ে যাবেন, জান্নাতে যাবেন। একদম খোদার কসম করে বলে গেলাম। আরো কিছু এর মধ্যে রেখে দিলাম, বললাম না সবগুলো, কারণ সবগুলো বলতে গেলে একটু অন্যরকম হয়ে যাবে। আমি কোনো ধর্মকে আঘাত দিতে চাইনি বা কোনো ধর্মকে জাহান্নামী বলার অধিকার আমার আমি বর্তমান স্টেটে নাই, কারণ এটা লেকচারের জায়গা, ইসলামিক মাহফিলের জায়গা। কোন ধর্মের মানুষকে আমি জাহান্নামী বলতে যাব এখানে না। তবে আপনাকে আমি বলে যেতে পারি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের গবেষণা করে এটা দেখা যাচ্ছে, একটুখানি যদি আল্লাহকে আপনি মেনে যেতে পারেন,
রসুলের উপদেশকে
বাস্তবায়ন করে যেতে পারেন, খোদার কসম বলছি আপনি জান্নাতে যাবেন, কোনো সন্দেহ নেই। আর যুগ যুগ ধরে এত মানুষের সমাগম হয়েছে, যা তাজ্জুব হয়ে যাবেন আপনি, এত মানুষের সমাগম হয়েছে, তাতে ছোট্ট কয়েক পার্সেন্ট ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলামের মধ্যে। এগুলো আটটা জান্নাত আল্লাহ তৈরি, জান্নাতের গেট তৈরি করেছে কতটা? আটটা। আর জাহান্নামের গেট তৈরি করেছেন আল্লাহ সাতটা। বোঝা যায় আল্লাহর দয়া বেশি, রহমত বেশি। জোরে বলেন। তাহলে জেনারা নামাজ পড়েন না, একটু মনে মনে বলেন ইনশাআল্লাহ নামাজ পড়ব। আর জোরে বললে অসুবিধা আছে? আছে না নাই? আর যিনারা নেশাদ্রব্য পান করে তাদেরকে আমি করজোরে আবেদন করে যাচ্ছি, নেশাদ্রব্য থেকে উঠে আসবেন। সব গুনার মা হচ্ছে নেশাদ্রব্য। সেদিন একটা জালসাতে ঝামেলা লেগে গেছে, বুঝলেন, তাবারক বন্টন করছে মদ খেয়ে, মদ পান, জালসায় তাবারক বন্টন করছে। আহ কি জায়গা, কি যুগ, কি চলছে। উমারের যুগ হলে পিটিয়ে চামড়া বিনিয়ে দিত, বেঁচে থাকার অধিকার ছিল না ওর। তাহলে নেশাদ্রব্য থেকে সকল কি যে কোনো নেশাদ্রব্য থেকে ফিরে আসবেন। এবার আমি আসি যে বেদ যেহেতু বলেছে যে ওই ব্যক্তিটা আমেনারেতে আসবে, এবার আপনাকে একটা সুন্দর কথা আমি
শোনাবো। তার পূর্বে পৃথিবীর মুমিন মুসলমান আপনার জন্য একটা আবেদন আপনার কাছে রাখবো। আবেদনটা যদি রেখে যেতে পারেন, কারণ মুসাফির হয়ে আপনাকে এটা খোদার কসম করে বলে যেতে পারি, দলিল সহকারে আপনাকে একটি জিনিস আমি দিয়ে যাব ইনশাআল্লাহ। পৃথিবীর মুমিন মুসলমান, আপনার বাড়ি আছে, গাড়ি আছে, টাকা আছে, পয়সা আছে, সন্তান সন্ততি আছে, যদি জিজ্ঞাসা করি এগুলো কার জন্য করেছেন,
বলবে সন্তানের জন্য। বলবে না? বলবে না?
বলবে যখনই আপনি মারা যাবে, সন্তানকে যদি বলা হয় এই আব্দুর রহমান তোমার বাবা মারা গিয়েছে, তোমার ঘরের মধ্যে দেড় লক্ষ টাকা দামের একটা খাট আছে। ক টাকা দামের? দেড় লক্ষ টাকা দামের খাট আছে। তোমার বাপ জীবনে দেড় লক্ষ টাকা দামের খাটে চয়নি, মারা গিয়েছে। তো কাল সকালবেলায় মাটি দেওয়া হবে, তোমার বাপকে দেড় লক্ষ টাকা দামের খাটে একটু আজকে রাত্রিটা রাখি। ছেলে বলবে না হবে না, আর স্ত্রী বলবে যদি ওই খাটে তোমার বাবার মৃত্যুদেহ শোয়া রাখো, এই ঘরে আমি থাকবো না। বলবে না, বলবে না? আপনি রেখে দেখেন, বলবে। লোকেরা বলবে আব্দুর রহমান তোমার বাপ মারা গিয়েছে, কোথায় রাখবো তাহলে? বৃষ্টি ফিটি ফিটি করে বৃষ্টি পড়ে। আব্দুর রহমান বলো তোমার বাবাকে কোথায় রাখবো? আব্দুর রহমান বলছে আব্বাকে ঘরে নয়, ওই দেখো পেয়ারা তালা, একটা তিরপল টাঙিয়ে ওখানে রাখো। সকাল হবে, দাফন করা হবে, ঘরে উঠায়ও না। বলে কেন? বলে ঘরে উঠলে আমরা থাকতে পারবো না। আহারে মানুষ, তুমি যে বাপ ছিলে ছেলের জন্য বড় ফিলাট বানিয়ে দিলে, বিবিকে বড় বড় হার তৈরি করে দিয়েছো। বিবিকে যদি বলা হয় তোমার স্বামীকে আজকে রাত্রিটা রেখে ঘরে রেখে, এখন তো বৃষ্টি ঝড় বৃষ্টি চলে, সকালবেলায় দাফন করা হবে। স্ত্রী বলবে না গো, এই ঘরে ঢুকলে আমি আর এই ঘরে থাকবো না। করেছেন কার জন্য কি? কিছুই করতে পারেননি গো, কিছু এমন করে যেতে পারেননি। ভাবছেন বড় লাভবান হয়েছি, না লাভবান হতে পারেননি। ভাবছেন বহু কিছু করা হয়েছে, না কিছুই করা হয়নি। ওটাই তো করে রেখেছেন যেটা আপনি খুব সংকীর্ণ ভাবে সংকীর্ণ ভাবে যেটা ব্যয় করেছেন, ওটাই কিয়ামতের দিন ওই সংকীর্ণটাই আপনার ইবাদতে এসে যাবে, আপনার আমালে এসে যাবে। বিশ্বনবী বলেন, মান বানা লিল্লাহি মাসাজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। পৃথিবীর জমিনে যারা আল্লাহর ঘর মসজিদ তৈরি করে, আল্লাহ পাক তাদের জন্য জান্নাতে ঘর তৈরি করে। সহিহ হাদিস। নবী বলছেন যারা আল্লাহর ঘর মসজিদ তৈরি করে, আল্লাহ তাদের জন্য জান্নাতে ঘর তৈরি করে। সুবহানাল্লাহ বলবেন না? বড় ছেলেকে ফ্ল্যাট বানিয়ে দিয়েছেন, ছোট ছেলেকে বড় ষোলো চাকা লরি নিয়ে দিয়েছেন, আর এক ছেলেকে মার্বেলের একটা বড় ব্যবসা করিয়ে দিয়েছে, আর এক ছেলে দেখা যাচ্ছে স্কুলে হেডমাস্টার।
আহ, কি উন্নতি করেছে। ইব্রাহিম আদম বলেছিল উন্নতি করেছি, ছুঁচকে ফেলে দিল, দিয়ে বলছে মন্ত্রী ওই ছুঁচটা নিয়ে আয়, যা তোর মন্ত্রী যা তোর ওই ইঞ্জিনিয়ার বেটাকে এনে ছুঁচটা নিয়ে এসে দে। ওই যে হেডমাস্টার হয়েছে ওই হেডমাস্টারকে বল ছুঁচটা আনতে। তো বলছে এত বড় নদী, এত বড় সমুদ্র, আর এতে ছোট্ট ছুঁচ ফেলে দিয়ে কি করে আনবে আমার বেটা? বলে দেখবি আনতে পারে কিনা। ইব্রাহিম আদম ডাক দিয়েছিল তো মাছেরা মুখে করে এনে ইব্রাহিম আদমের ছুঁচ দিয়েছিল। জোরে বলেন, এর নামই হচ্ছে উন্নতি। আ আপনি ভাবছেন যে না এগুলো উন্নতি করেছে, উন্নতি ওটাই করেছেন এখানে যে ইটগুলো গেঁথে রেখেছে, বাইরে ভিতরে পাংখা, সুন্দর জানামাজ, নমাজি আল্লাহ আকবার বলে নামাজ পড়ছে, আপনি পড়ছেন, উন্নতি এটাই করেছেন। জোরে বলেন আমি দুইজন, তবে পাক পাজাতনের নামে দিলে খুব ভালো হয়, কারণ পাক পাজাতন কি হয় জানেন?
সুবহানাল্লাহ।
পাক
পান যাতনে পাতা আমার হবে গো ছাতা। জোরে বলেন, পাকে পান যাতনে পাতা আমার হবে গো ছাতা। জোরে বলেন।
দুইজন আমি ব্যক্তিকে মাত্র বেশি নাই, পাক পাজাতনের মোহাব্বতে রসুলের ভালোবাসাতে আল্লাহর ঘরের অ্যাকাউন্ট জমা রাখা, জান্নাতে একটি ঘর নেওয়ার উদ্দেশ্যে পাঁচটি করে হাজার টাকা দুইজন। দেখি, বিবি বাচ্চা স্ত্রী সন্তান সন্ততি জমি জায়গা বহু কিছু করে দিয়েছে, আর আল্লাহর ঘরের জন্য কিছুই করতে পারিনি। পাঁচটা হাজার।